প্রায় দেড় মাস ধরে এলএনজি সরবরাহ আংশিক বন্ধ থাকায় আবারও নির্ভরতা বেড়েছে তেলভিত্তিক কেন্দ্রের ওপর। ফলে লোডশেডিংয়ের পাশাপাশি বাড়ছে উৎপাদন ব্যয়। অন্যদিকে গ্যাস, বিদ্যুৎ ও তেল আমদানির বিপরীতে বৈদেশিক মুদ্রায় বকেয়া ছাড়িয়েছে 1.75 বিলিয়ন ডলার। পাওয়ার সেল বলছে যে এই চাপ কমানো সম্ভব হবে শিগগিরই। ইকবাল হাসানের রিপোর্টে বিস্তারিত।
দেশের ভেতরে উৎপাদিত গ্যাসের সবচেয়ে বড় যোগানদাতা মার্কিন কোম্পানি শেভরন। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটির কাছ থেকে তাদের মালিকানার অংশ পেট্রোবাংলা কিনে নেয় বিদেশি মুদ্রা মার্কিন ডলারে। তবে দীর্ঘদিন ধরে নিয়মিত সেই গ্যাসের অর্থ দিতে পারছে না সরকার। ফলে বকেয়া দাঁড়িয়েছে ২৫ কোটি ডলারে। বছরে গড়ে ৬০০ কোটি ডলারের তেল আমদানি করে বিপিসি, কিন্তু আর্থিক টানাপোড়েনে কর্পোরেশনের বকেয়া উঠেছে ২৩ কোটি ডলারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সব মিলিয়ে বিদ্যুৎ জ্বালানি খাতে কেবল বিদেশি মুদ্রায় বকেয়া এখন ১৭৫ কোটি ডলার, যার মধ্যে গ্যাস বাবদ পেট্রোবাংলার দেনা ৭৮ কোটি। এছাড়া পিডিবির কাছে আদানি ও ত্রিপুরার পাওনা রয়ে গেছে ৭০ কোটি মার্কিন ডলার।
কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আসাতে আমাদের একটা ধারণা ছিল যে উৎপাদন ব্যয় কমে আসবে, কিন্তু অন্যদিকে আবার সেই ডলার আর টাকার যে অবমূল্যায়নের ফলে কিন্তু সেই প্রত্যাশিত কমাটা হয়নি, যার ফলে কিন্তু এই ডেফিসিটটা কিন্তু এখনো রয়ে গেছে। এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারবো না কাট অফ ডেটটা কবে, তবে it will take time.
আমরা যদি ডলারের রিজার্ভ না বাড়াতে পারি তাহলে জ্বালানি খাত, বিদ্যুৎ খাত আরও নিম্নমুখী হবে।
বৈদেশিক মুদ্রার বাইরে দেশীয় টাকায়ও বকেয়ার ভারে নুব্জ বিদ্যুৎ জ্বালানি বিভাগ। ফলে কঠিন হয়ে পড়েছে নিরবিচ্ছিন্ন সরবরাহ। তার উপর নতুন সংকট বাড়িয়েছে মাস দেড়েক ধরে অকেজো হয়ে থাকা এলএনজিবাহী একটি এফএসআরইউ, যে কারণে উৎপাদন কমেছে গ্যাসভিত্তিক বিদ্যুতের। আর সেই চাপ গিয়ে ঠেকেছে তেলনির্ভর কেন্দ্রগুলোর ওপর। পাওয়ার সেলের মতে এইসব কারণে বাড়ছে ইউনিট প্রতি উৎপাদন ব্যয়, যার নেতিবাচক প্রভাব পড়ছে আর্থিক ব্যবস্থাপনায়।
যেটা সমস্যা হয় যে ধরুন লিকুইড ফুয়েলের তো সেইখানে আমদানিকৃত ফুয়েল, শুধু যে দামের বিষয়টা তা না, ডলারের বিষয়টাও এখন চলে আসে। সেই কারণে আমরা চাইলেও আমরা যে গ্যাস এবং কয়লা থেকে উৎপাদনের পরে বাকি ঘাটতিটুকু চাইলেও আমরা লিকুইড ফুয়েল থেকে পূরণ করতে পারি না।
আমরা যখনই যে একটা সার্ভিস পেয়েছি, জোড়াতালি দিয়ে হোক যেভাবেই হোক, সার্ভিসটা পাওয়ার সাথে সাথেই আমরা মনে করেছি যে ঠিক আছে, আমাদের কাজ শেষ। কী ধরনের মেনটেনেন্স লাগবে এগুলির ক্ষেত্রে আমরা সবসময় দুর্বল এবং আমরা এটা খুব একটা চিন্তাও করি না।
বর্তমানে গ্যাসের চাহিদার বিপরীতে দৈনিক ঘাটতি থাকছে গড়ে ৩ ভাগের ১ ভাগ। অন্যদিকে লোডশেডিংও হচ্ছে কম বেশি। Iqbal Hasan, channel 24, Dhaka.